আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো দারুণ একটা বিষয়ের উপর। পুরনো শাড়ি দিয়ে বাচ্চাদের জন্য নকশি কাঁথা তৈরি করা এত এত উপযোগী ও মূল্যবান, সেটা আজ আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমাদের দাদি নানিরা যেভাবে ভালোবাসা দিয়ে কাঁথা বানাতেন, আজ আমরা সেই ঐতিহ্য আবার ফিরিয়ে আনব। নকশি কাঁথা শুধু একটা কাপড় নয়, এক ধরনের গল্প। পুরনো শাড়ি, লুঙ্গি বা কাপড় একটার উপর আরেকটা সাজিয়ে সুই সুতায় সুন্দর নকশা করে বানানো হয় এই কাঁথা। প্রতিটি সেলাই যেন ভালোবাসার ছোঁয়া থাকে। এক একটা কাঁথা এক একটা সোনার অনুভূতি। এক একটা কাঁথাতে প্রত্যেকটা নারীর এক একটা জীবনের গল্প লেখা থাকে যেন। প্রত্যেকটা ফোড়ে যেন এক একটা নারীর জীবনের সুখ দুঃখের কাহিনী ছুঁয়ে যায়। তো শিশুদের জন্য পুরনো শাড়ির কাঁথা আজকে কেন বলছি সেটা আপনাদের মাঝে এবার বিস্তারিতভাবে বলছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তবে প্লিজ ভিডিওটিতে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন, কেননা আপনাদের একটা লাইক আমার পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। তো প্রথমে বলি, এই ব্যবহার করা শাড়ি কিন্তু সবচেয়ে নরম এবং আরামদায়ক হয়। পুরনো শাড়ি অনেক নরম হয়ে যায়, যার কারণে বাচ্চাদের ত্বকের জন্য একদম নিরাপদ। নতুন কাপড়ের মতো কড়া বা রুক্ষ নয়, তাই শিশুর ঘুমও আরামদায়ক হয়। গরম রাখে কিন্তু ভারী নয়। শাড়ির কাপড় সাধারণত হালকা, কিন্তু যখন স্তর করে কাঁথা বানানো হয় তখন সেটা হালকা গরম রাখে। শিশুরা এতে ঘামায় না, আবার ঠান্ডাও লাগে না। নতুন শাড়ি দিয়ে সরি নতুন কাপড় দিয়ে বানালে কিন্তু এই সুবিধাটি একদম পাওয়া যায় না, কেননা জাস্ট দুটো ফোল্ডের আর কি একটা কাঁথা তৈরি করে দেয় তারা। আর নিরাপদ এবং প্রাকৃতিক উপাদান দিয়ে এই পুরনো শাড়ি দিয়ে কিভাবে বাচ্চাদের জন্য কাঁথা উপযোগী করা হয় সেটা বলি। পুরনো শাড়িতে সাধারণত রাসায়নিক ধোঁয়া কম থাকে, তাই এতে কোনো অ্যালার্জির ভয় থাকে না। এটা একশো পার্সেন্ট পরিবেশ বান্ধব। কোনো নতুন কাপড় নষ্ট না করে পুরনো শাড়ি পুনরায় ব্যবহার করা হয়। আর তাছাড়াও দাদি নানিরা যেভাবে নাতি নাতনিদের জন্য কাঁথা বানাতেন, সেই ভালোবাসা আজও কাঁথায় সুই সুতায় জড়িয়ে থাকে।
এই কাঁথা শুধু একটা কাপড় নয়, একটা স্মৃতি, একটা আশীর্বাদ। পরিবেশ রক্ষায়ও কিন্তু এটা বেশ ভূমিকা রাখে। পুরোনো কাপড় ফেলে না দিয়ে আমরা সেটা নতুনভাবে ব্যবহার করে বর্জ্য কমে যায় এবং প্রকৃতিও বেঁচে যায়। তাই শুধু বাচ্চার জন্য ভালো না, পৃথিবীর জন্যও ভালো। আর এটা কিন্তু খুবই সহজ। প্রথমে একটা শাড়ি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে, তারপর স্তর করে সাজাতে হবে। যে যত পাটের কাপড় দিয়ে নকশি কাঁথা বানাতে চায় সে ঠিক সেভাবেই কাপড়গুলো আর কি কাপড়গুলো দিয়ে আর কি নকশি কাঁথাগুলো বানাবে। তো আমিও কিন্তু এখানে আমার বিজনেসের জন্য পুরনো শাড়ি ব্যবহার করছি। আসলে এগুলো পুরনো বললেও ভুল হবে, খুব একটা পুরনো নয়, এগুলো আধা পুরাতন। এই যে সাদা শাড়ি যেটা দেখছেন, এটা ছিল আমার পহেলা বৈশাখের শাড়ি। এটা জাস্ট দুইবার পরেছি, তারপর আর পরা হয়নি। আর এখন যে শাড়িটা দেখছেন এটাও দুই তিনবার পরা হয়েছে। এটা নিচে দেব আর ওইটাও করে দেব, আর মাঝখানে অন্য শাড়ি দেব কিংবা এই শাড়িটাই দিয়ে দেব। তো বাচ্চাদের জন্য কিন্তু এটা কতটা উপযোগী আশা করছি আমার প্রথম দিকের কথাগুলো দিয়ে বুঝে গেলেন। আর আমার হাতে এখন বর্তমানে ইনভেস্ট করার মতো কোনো টাকা নেই, যার কারণে আমি আমার ব্যবহার করা জিনিসগুলোই রিপ্রেজেন্ট করতে চাচ্ছি। প্লিজ কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, কেননা এ ধরনের পোস্ট আর কি কেউ করে না। আসলে হয়েছে কি, এখন আমার তো ইনভেস্ট করার মতো কোনো টাকা নেই। আপনারা সবাই জানেন আমি আমার সমস্ত টাকা, হাজব্যান্ডের সমস্ত টাকা হাঁসের খামার দিতে দিয়ে দিয়েছি। তো সেজন্য সেখান থেকে যেহেতু ভালো বেনিফিট পাচ্ছি না, তো তাই ভাবছি আমাকে কিছু একটা করতে হবে। তো সেজন্য কিন্তু আমি স্যাম্পল হিসেবে এই যে আমার এক কালার যেই শাড়িগুলো আছে সেগুলো ব্যবহার করব, এর উপরে সুন্দর করে ডিজাইন দেব আর কি।
আর যদি আপনারা নতুন করে নতুন কাপড় দিয়ে নকশি কাঁথা তৈরি চান তাহলে ডিজাইন এবং স্যাম্পল দেখাবেন। আপনাদের দেওয়া কোনো ডিজাইন দেখালেই আমি সেই অনুযায়ী কাপড় কিনে আপনাদের মন পছন্দই কাঁথা সেলাই করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে অবশ্যই আমাকে অ্যাডভান্স কিছু দিতে হবে। আমি আগেই বলেছি আমার কাছে বর্তমানে কোনো রকমের পুঁজি নেই এক কথায়। সো কোনো ব্যবসায় কিন্তু মূলধন ছাড়া হয় না।
তো যাই হোক, এই র্যাকটা আমি অনেক আগেই নিয়েছি। আসলে ঘরের ঠিক কোন জায়গায় রাখলে ভালো হয় সেখানে আমি এখনও জায়গা করে নিতে পারিনি, কেননা আমার ঘরটা একটুখানি এলোমেলো করব, করে সাজাবো, তো সেই জন্য কোনো কিছুই এখনও এর ভেতরে রাখিনি। তো দেখুন উপরের থাকটাই আমি হচ্ছে এই তো যে কাঁথাটা সেলাই করি সেটা রেখেছি, আর নিচের তাকগুলো একদমই ফাঁকা পড়ে আছে। তো ভাবলাম নিচের থাকটাই যেহেতু ধুলা জমে, তো সে কারণে নিচের তাকগুলোতে আমি থালা বাসন কিছু রাখবো, যদিও আমার ঘরে তেমন কোনো আসবাবপত্র নেই। আর উপরের তাকগুলোতে আমি আমার বিজনেসের কাজে যেগুলো লাগে সেগুলো রাখবো, এই আর কি। আসলে উপরে যেহেতু একটু গ্লাস দেওয়া আছে, তো গ্লাস দেওয়ার কারণে কিন্তু একটু ধুলো যেতে পারে না। আর নিচেরটাই নেট ব্যবহার করা হয়েছে একটু জায়গা দিয়ে, তো সেই নেট দিয়ে দেখুন কি পরিমাণ ধুলো ভেতরে প্রবেশ করে। আশা করছি আপনারা আমার ভিডিও এই পর্যন্ত যারা দেখেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিবেন। আর যদি ভুলে যান লাইক দেওয়ার কথা, তবে এখনই প্লিজ একটা ছোট করে লাইক দিন, কেননা একটা ভিডিও তৈরিতে কিন্তু অনেক অনেক পরিশ্রম হয়, সেটা যারা ভিডিও তৈরি করে তারাই জানে। আর আমার ঘরে কিন্তু খুবই ছোট ছোট দুটো বাচ্চা আছে, তো সেই দুটো বাচ্চা নিয়ে কিন্তু আপনাদের জন্য প্রত্যেক দিন আমি নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতেও পারি না। আপনারা হয়তোবা বুঝতে পারেন, যাদের ঘরে ছোট ছোট বেবি আছে তারাই জানে। তো যাই হোক, বাচ্চা নিয়ে চেষ্টা করছি টাইম মেনটেন করে কিছু না কিছু দেওয়ার। তো প্রত্যেক দিন যেহেতু ভালো কিছু দিতে পারি নাই, তবে যাই দিই প্লিজ ছোট করে একটা লাইক দিবেন। আর এই তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটা আমি মুছে নিলাম। এই তো নিচ তাকটা আমি আজকে আর সময় নেই, নিচের তাকটা কিভাবে গোছাবো সেটাও আপনাদের মাঝে কমেন্ট করে সরি ভিডিও করে দেখাবো। আর এই যে উপরের তাকটায় আমি এখন ব্যবসার জন্য ছোট ছোট জিনিস দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এখানে একটা জিনিস দেখিয়ে দিই আপনাদের, এই যে বেঁচে যাওয়া টুকরা কাপড়গুলো আমি কি কাজে লাগাই, এগুলো দিয়েও বেশ সুন্দর কাঁথা তৈরি সম্ভব। আসলে যদি আপনার মন চায় কোনো কিছু ফেলার নয়, হ্যাঁ, সেটা পুরনো শাড়ি হোক কিংবা ঘরে পরে থাকা টুকরা কাপড়। তো ঘরে পরে থাকা টুকরা কাপড় যদি আপনারা এভাবে সুন্দর করে সেলাই করে আর কি জোড়া দিতে পারেন, তবে এগুলো কিন্তু কাঁথার একটা পার্ট হতে পারে। আর এভাবে টুকরো কাপড় দিয়ে জোড়া দিয়ে আর কি সুন্দর করে কাঁথা বানালে সেটা কেমন লাগে সেটা তো আমি গত দিনের ভিডিওতে দিয়েছি, আশা করছি আপনারা সেটা দেখেছেন। আর এই এই ঢালটা কেমন হয়েছে, আমরা এগুলোকে ঢাল বলে থাকি কিংবা কাঁথার একটা পার্ট বলে থাকি। তো এই পার্টটি কেমন হয়েছে সেটাও আমাকে ছোট করে কমেন্ট করে জানাবেন। এটা দিয়ে একটা বড় নকশি কাঁথা করব নাকি ছোট্ট করব সেটাও বলবেন। আসলে আমার ঘরে যেহেতু বাচ্চা আছে তো ছোট কাঁথা হলেও ব্যবহার হবে, সমস্যা নেই।
আর এগুলো এখন আমি আমার এই র্যাকটাতে রেখে দিব। এখন এই র্যাকটাই আমার শোকেস, এই র্যাকটাই এখন র্যাক। তো একই একটা জিনিসই আমি দুটো কাজে ব্যবহার করব। প্লিজ কেউ কিচ্ছু মনে করবেন না। এখন আমার যে অবস্থা আমি সেটাই দেখাচ্ছি আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটার এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।